সব সেকেন্ড হ্যান্ড মেশিন না?
হ্যাঁ, এটা হ্যাঁ, Jack company F5 machine, কেনা সালভো মোটর দা Juki company whole machine, Jack tech, এটা হচ্ছে মেকি কোম্পানি মেশিন।
জ্যাকের F4, Jack জজি 6000 মডেল।
হ্যাঁ, যদি এটা হচ্ছে সানসির প্লেন মেশিন, এটা
এগুলো সেকেন্ড হ্যান্ড প্রাইস দিচ্ছেন কত? প্লেন মেশিন
হ্যাঁ সুই কইব অটো ব্যাগ স্টিচ হইব 1000 টাকা।
25,000 টাকা দিয়ে দিচ্ছে।
ও কোম্পানি 91 মেশিন, এক এমব্রয়ডারি মেশিন আছে, ইনটেক পে দিতে পারবেন মাত্র 12,000 টাকা। আমার কাছে সেকেন্ড হ্যান্ড আছে, ফুল অটো বেলা দাদা বাটেক মেশিন 5 প্যাটার্নের।
জজি ফুল অটো না এগুলো? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
তো আজকে কি কালেকশন নিয়ে আসছেন?
আজকে দশের জন্য F5 machine এ গ্রাম অঞ্চলে বেশি চাই, পাইতাছে না, Intact packet machine.
F5 এর তো বর্তমান প্রচুর চাহিদা,
হ্যাঁ, F5 Jack company F5 machine,
এটা জনপ্রিয় মডেল
হ্যাঁ জনপ্রিয় মডেল। এটা কিন্তু মডেল এটা শেষ হয়ে যেতেছে গা, বর্তমান আইতাছে এটা হচ্ছে F5, বর্তমান আইতাছে 6, হ্যাঁ 5ও বাদ হয়ে যেতেছে গা।
6। তো F5 এর কিন্তু
5 যদি যারা যদি নিতে চান, এই সপ্তাহটা, এই সামনের সপ্তাহটা পাইবেন, পরের সপ্তাহটা পাইবেন, পরবর্তী তার পাইবেন না। এটা ইয়া আছে 6।
F5 এর কিন্তু সার্ভিস কিন্তু অনেক ভালো।
হ্যাঁ, এটা সার্ভিসও ভালো, মেশিনও ভালো, জ্যাক কোম্পানির মেশিন, জ্যাক কোম্পানির মালের উপরে কোনো তুলনা হয় না, জ্যাক কোম্পানির মালের উপরে আর কোনো তুলনা হয় না।
তো
জ্যাক কোম্পানি বর্তমানে F6 by করতে আছে, আপনারা যদি নিতে চান এখন এই F5 order করতে হবে।
এটা প্রাইস দিয়েছেন কত?
এটার প্রাইস হচ্ছে বর্তমানে কোম্পানির প্রাইস হচ্ছে 30,000 টাকা। যেমন 30,000 টাকা আজকে, যেমন এটা শেষের পর্যায়ে, যেমন বর্তমানে 6 8 আছে, কেউ যদি নিতে চায় এই জন্যই দেওয়া, এটা বর্তমানে ডিসকাউন্টে 29,000 টাকা।
29,000 টাকা দিয়ে দিচ্ছেন,
ইনটেক প্যাকেট কার্টন মেশিন, 3 বছরের ওয়ারেন্টি।
3 বছর ওয়ারেন্টি।
হ্যাঁ, 3 বছর ওয়ারেন্টি। এটা কিন্তু প্যাকেট, হ্যাঁ এটি কিন্তু সব প্যাকেট মেশিন, এটি সব প্যাকেট মেশিন।
এগুলো তো সব প্যাকেট মেশিন না? জ্যাক F5 এর
এটা হইছে স্যাম্পল খুঁজা রাখা হয়েছে। এই যে আরোটা মেশিন আছে, এটা হইছে আপনার জ্যাক ট্যাক, আর জ্যাকের এই এটা ছোট ভাই,
জ্যাক ট্যাগ, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছে?
এটা 3 বছরের গ্যারান্টি দিচ্ছে।
3 বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছে,
হ্যাঁ, এটা দিয়ে দিচ্ছে 3 বছরের গ্যারান্টি। গ্যারান্টি দেওয়ার কারণ হচ্ছে জ্যাক ওয়ারেন্টি, এটা দেয় গ্যারান্টি, এটা 3 বছরের গ্যারান্টি। এটা হচ্ছে দাম হচ্ছে 26,000 টাকা, এটা 26,000 টাকা ইনটেক প্যাকেট, 3 বছরের গ্যারান্টি।
26,000 টাকা।
এটা হচ্ছে মেকি কোম্পানি মেশিন।
Meki company
হ্যাঁ, মেকি কোম্পানি মেশিন, এটা কিন্তু অনেক heavy machine, অনেক সুন্দর মেশিন।
tiger লোগোর machine, Meki Q1 model,
এটা মেকি কি ওয়ান মেশিন, কি ওয়ান মডেল, এটা একবারে লেটেস্টটা। এটার দাম হয়েছে মাত্র 27,000 টাকা, intact packet
intact packet machine মাত্র 27,000 টাকা
27,000 টাকা। এটা হচ্ছে সানসির মেশিন।
সানসির।
হ্যাঁ, এটা হচ্ছে সানসির প্লেন মেশিন, এটা 3 বছরের গ্যারান্টি দিয়ে দিতে আছে মার্কেটে।
এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইস আজকের জন্য এটা কোম্পানি দিচ্ছে 28,000, আমি ব্যস্ত আছি 26,500। লাভের প্রয়োজন নাই, মানুষকে খাওয়ান শিখাই, যদি ভালো লাগে তাহলে অর্ডার করবে।
তারপর কি কালেকশন আছে?
এরপর আছে সুই পাওয়ার প্লেন মেশিন।
সুই পাওয়ার প্লেন মেশিন
হ্যাঁ, সুই পাওয়ার প্লেন মেশিন, এটার দাম মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
আবারটা আছে এই যে জুকুলি, জুকুলি একটা মাল, জুকো, জুকু একটা মাল আছে, এটা নিতে পারবেন কেউ যদি নিতে চান 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা দিয়ে দিচ্ছেন।
অনেকে কিন্তু এমব্রয়ডারি বিশ্বাস, হ্যাঁ অনেকে কিন্তু এমব্রয়ডারি খোঁজে পাইতাছে না।
অনেকে তো এমব্রয়ডারি খোঁজে কিন্তু পায় না।
আমার কাছে কিন্তু ইউনিক কোম্পানি সালভো মোটর দিয়া এমব্রয়ডারি মেশিন আছে, intact packet machine, intact packet machine.
এটা প্রাইস দিচ্ছেন কত?
এটার প্রাইস হয়েছে কোম্পানি কিন্তু এটা বেচে 55-60, আমি কিন্তু 55-60 না, মানুষকে খাওয়ানোর জন্য 42,000 টাকা।
42,000 টাকা।
হ্যাঁ 42,000 টাকা আজকের জন্য। আজকে কিন্তু সেকেন্ড হ্যান্ড মেশিন কিন্তু প্রচুর পরিমাণ আছে।
এগুলো সব সেকেন্ড হ্যান্ড মেশিন না?
হ্যাঁ এটা কিন্তু সেকেন্ড হ্যান্ড মেশিন কিন্তু প্রচুর পরিমাণ আছে।
অনেক কালেকশন দেখি।
একটা গার্মেন্টস দেওয়ার জন্য যা দরকার আছে আমার এখানে ফিট আপ দা আছে, বারটেক আছে, আইলেট আছে, হোল মেশিন আছে, বাটন মেশিন আছে, বাটন স্টিচ আছে। আমার এখানে কিন্তু সব ধরনের মেশিনই আছে।
তো সেকেন্ড হ্যান্ড কি দিয়ে শুরু করবেন?
সেকেন্ড হ্যান্ড এই যে Jack company 91 machine, হ্যাঁ জ্যাক কোম্পানি 91 মেশিন একদম ফ্রেশ মেশিন, কিন্তু এই করো না, মেশিন কিন্তু প্রচুর পরিমাণ গোডাউনে আছে।
91। অনেক কালেকশন দেখি জ্যাক 91।
হ্যাঁ জ্যাক কোম্পানি 91 মেশিন অনেক ভালো মেশিন। জ্যাক কোম্পানি কিন্তু পরিচিত হয়েছে 91 মেশিন দেওয়া। কেউ যদি 91 মেশিন যদি নিতে চান অবশ্যই নিবেন 18,000 করে।
18,000 টাকা।
আর নতুন থেকে কিন্তু 91 মেশিন কিন্তু অবশ্যই ভালো মেশিন,
আচ্ছা, কম দামের মধ্যে আপনার অটো মেশিন আছে নাকি?
অবশ্যই আছে। এই যে মেকি কোম্পানি আছে, হ্যাঁ মেকি কোম্পানি যদি কেউ কমের যেটা মেশিন চান, auto circuit, auto motor, auto board নিতে পারবেন মাত্র 12,000 টাকা।
মেকি না? 12,000 টাকায় অ্যাডজাস্ট মোটর,
হ্যাঁ 12,000 টাকা এক দেশ মোটর। তারপর আরো যদি মানুষ বিচার না আটো ভালো অটো সুতা কাটা মেশিন, অটো ব্যাগ স্টিচ হইব, অটো টাক হইব, এই যে আমার কাছে আছে ম্যাক্স কোম্পানি।
ম্যাক্স কোম্পানি, এটা ডিসপ্লে
হ্যাঁ এটা ডিসপ্লে, এটা কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন, এটা অটো টাক হইব, অটো ব্যাগ স্টিচ হইব। এটা যদি কেউ নিতে চান 17,000 টাকা, 17,000 টাকা, একবারে ফ্রেশ মাল, ফ্রেশ কন্ডিশন।
17,000 টাকা,
এই যে জজি 6000 মডেল, হ্যাঁ জজি 6000 মডেল।
6000 মডেল,
আমার কাছে কিছু মেশিন আছে প্যাকেটের মতন, দেখেন এই মেশিনগুলি কিন্তু দমস হয় নাই, একদম ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন দেখি
এই মেশিনগুলি কেউ যদি নিতে চান 23,000 করে, 23,000 টাকা।
23,000 টাকা।
আর একটা মেশিনের এই যে দেখাইলাম আপনাদের, এই যে মেশিনটা দেখাইলাম মেকি কোম্পানি মেশিন, আর মেকি কোম্পানি মেশিন ওই যে দেখাইছি 27,000 টাকা।
মেকি কোম্পানি
এই মেশিনটা আমার কাছে সেকেন্ড হ্যান্ড আছে, পরে আর 10-12 পিস আছে, কেউ যদি নিতে চান 17,000 করে, 17,000 টাকা।
17,000 টাকা।
এই যে আরো মেশিন আছে F4 machine, হ্যাঁ জ্যাকের F4 machine, Jack company F4 machine কেউ যদি নিতে চান 22,000 করে, 22,000 করে।
জ্যাকের F4, অনেক কালেকশন দেখি 22,000 টাকা।
হ্যাঁ এই যে আরো কম দামি মেশিন সার্ভো মোটর দিয়া, আর সেকেন্ড হ্যান্ড সার্ভো মোটরটা কেউ যদি নিতে চান মাত্র 11,000 টাকা, 11,000 টাকা।
সার্ভো মোটর দেয়া 11,000 টাকা সার্ভো মোটর দিয়ে। ক্লাস মোটর দিয়ে কত দিয়েছেন?
ক্লাস মোটরটা 10,000 টাকা, ক্লাস মোটরটা 10,000।
10,000।
এই যে একটা হোল মেশিন আছে আপনার Juki company whole machine 781, একবারে ফ্রেশ, অনেক ভালো কন্ডিশন। কেউ যদি নিতে চান কোনা কাটা লেটেস্টটা কোনা কাটা লেটেস্টটা একবারে ফ্রেশ কন্ডিশন আছে। এটা মেশিনটা দিলে কিন্তু একবার চকচকা নতুনের মতো দেয়।
এটা কত প্রাইস দিচ্ছেন?
55,000 টাকা।
55,000 টাকা।
আজকের জন্য কেউ যদি মেশিনটা নিতে চান 55,000 টাকা। এই যে এখানে কিন্তু ওভারলক মেশিন আছে, অনেকে বিচাইতেছেন ভাই আমার অটো সার্কিট আলা মেশিন দরকার, কারেন্ট বিল কম নেবো। এই যে অটো সার্কিট আলা মেশিন, জ্যাক কোম্পানি অটো সার্কিট আলা মেশিন, এটা প্রাইস হচ্ছে আপনার 23,000 টাকা, 23,000 টাকা, 23,000 টাকা।
জ্যাকের এগুলো কত প্রাইস দিচ্ছেন? 23,000 টাকা।
আর অটো মেশিন আছে জোজি কোম্পানি, ফুল অটো মেশিন, এটা ফুল অটো মেশিন, অটো সুতা কাটবো, অটো ব্যাক স্টিচ, অটো ফিট উঠবো।
যদি ফুল অটো না এগুলো? এগুলো ফ্যাক্টরি থেকে নামছে না, এখনো ফ্রেশ করা হয় নাই।
হ্যাঁ না, এটা ফ্যাক্টরি থেকে নামছে, ফ্রেশ করা হয় না, গার্মেন্টস থেকে না।
এগুলো প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইস আজকের জন্য 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 টাকা।
এই যে আরেকটা মেশিন আছে, এই যে মেশিন আছে, হ্যাঁ জুসানের ফিট আপ দাম, এটা নতুনের দাম 90,000 টাকা।
জুসানের
এই যে আছে, এই যেখানে আছে গোডাউন আছে, এইখানে আছে, সেকেন্ড হ্যান্ড মাত্র 30,000 টাকা, 30,000 টাকা।
এগুলো সেকেন্ড হ্যান্ড প্রাইস দিচ্ছেন কত? 30,000 টাকা।
এই যে বারটেক মেশিন আছে, হ্যাঁ বেলাদারে বারটেক, বেলাদারে বারটেক মেশিন 5 পেডেনের,
ব্রাদারের বারটেক, এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইস মাত্র 50,000 টাকা, অটো সুতা কাটবে 50,000 টাকা, 50,000 টাকা।
50,000 টাকা। তো আপনার ঠিকানাটা বলবেন,
আমার ঠিকানা হয়েছে ঢাকা কেরানীগঞ্জ, কালীগঞ্জ, তেলঘাট, সদরঘাটের নৌকা পার হয়ে আমার এখানে তেলঘাট মসজিদের সামনে আসবেন।
তো ফোন নাম্বার?
আমার মোবাইল নম্বর হচ্ছে 01737968664। আমার দোকানের নাম হচ্ছে মোসালিন সুইং সেন্টার, ঢাকা কেরানীগঞ্জ। আর আমাদের না দেখে কেউ টাকা দিবেন না, 2000 টাকা দিবেন, মেশিন পোষায় যাবে, টাকাটা ছাড়াই নেবেন।
তো প্রিয় দর্শক, যে নাম্বারটি শুনতে পেলেন অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা সরাসরি এই নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।